গুড মর্নিং বন্ধুরা, অনেকদিন পর আজকে আসলাম আবার। শরীরটা ভালো ছিল না তার জন্যে। আর এখন বাজে সকাল আটটা। Simba এই দেখুন ব্যাগ নিয়ে রেডি, বলছে মা চলো ঘুরু ঘুরু করে আসি বাইরে। অ্যাকচুয়ালি দুধ কিনতে যাচ্ছি, আর ও দই চিড়ে সকালবেলা করে টিফিন করে।
আরে ছিঁড়ে যাবে ব্যাগটা,
এই চল চল, ও বাবা রে, চল চল।
ঠিক করে দিতে ওইভাবে না।
সকাল সকাল দই চিড়ে খায়, তার জন্য ওর জন্য দই কিনতে যাচ্ছি। এ যে ছাড়, আমার আছে এটা। সকাল সকাল এদের মধ্যে ঝগড়া লেগে গেল একটা বালিশ নিয়ে। ওটা কিন্তু সিম্বারই বালিশ, ও ছাড়বে না, আর ও দাদা ও নিয়েই নেবে। দুজন মধ্যে এখন ঝগড়া চলছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না খাট
কে জিতলো। হুম, এ কি, এই দেখেছো?
খাট কামড়াচ্ছে।
ওই দেখ। এখন বাজে সকাল নটা, আর খাওয়া দাওয়া হয়ে গেছে, সবই কমপ্লিট। আমাদের চাও খাওয়া হয়ে গেছে। ছেলেটাকে বলছি পড়তে বস, তো সিম্বার সাথে খেলতে লাগলো। এখনো খেলছে ওর সাথে। বাবা কে কে এসেছে? ঘোড়ার মতন দৌড়াচ্ছে। এ যা লাগলো তো, লেগেছে তো।
এ কি
কে এসেছে বাবা?
আস্তে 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 বস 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 বস।
ঘোড়ার মতন দৌড়াচ্ছে টুকুর টুকুর করে।
আচ্ছা বস বস, গরমের মধ্যে বসো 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 বসো
বসো বসো বসো বসো বসো বসো। ওরে বাবারে, এত পাপাকে ভালোবাসা।
বসো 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 বসো।
হ্যাঁ
ক্যামেরা এরম করছে কেন?
Simba, কে এসেছে? Simba, হ্যাঁ এই যে এই যে জল।
কি হয়েছে?
কি বলছে কি জানি না, কি বলতেছে? না না খেয়েছে তো, বিস্কুট আর কলা দিয়েছিলাম বিকালবেলা, খেয়েছে। কি হয়েছে? কি কি হয়েছে বাবা? ওরকমই করছে। দেখো দেখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
নখটা বড় হয়ে গেছে তো, ওই নখটার জন্য স্লিপ কাটছে। ওই যে দেখো, দেখেছো পিছিয়ে যাচ্ছে, দেখেছো? পেছনের নখটা ঠিক আছে, সামনের নখটা নখ বড় হয়ে গেছে,
মুখটা কাটতে হবে।
কাটতে হবে না।
Simba Simba,
কি রান্না করবো?
রুটি করবো আর তড়কা,
ওআরএসটা নিয়ে নিতাম, ওদিক দিয়েই তো আসলাম, মেডিকেল থেকে নিয়ে নিতাম।
তড়কা রুটি।
সিম্বু
এই যে husband এসেছে ডাক্তারের কাছে, হোমিওপ্যাথি ডাক্তার দেখাতে উনি। তো এই হচ্ছে ব্যাপার। এই ছেড়ে দে বাবু, এদিকে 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 আয়।
হুম, বকা দেবো কিন্তু এবার।
ওই ওই
ওপরে আসছে বলছে,
না আমি ওপরে উঠবো না, না না আমি ওপরে যাবো না, তুই নিচে নাম, তুই নিচে নাম, ওই উকুন আছে তো গায়ে, ও নিচে নাম, নিচে নাম, না না
আমিও নিচে নামবো না। গা আমার চুল কাটা বন্ধ করে দিল।
না তুই নিচে নাম, তুই নিচে নাম তো, আমি নিচে নাম, নিচে নাম।
ছেড়ে ছেড়ে দেবো, ছেড়ে দেবো, ছেড়ে দেবো।
পা ধুয়েছিস, ঘুরতে গেছিলিস না, বিছানাটা তো নোংরা হচ্ছে, চাদরটা কে কাচবে? চল নিচে নাম, ঠিক আছে? কোনো মতে নিচে নামবে না। দেখ বাবা চাদরটা কি করছে,
ছাড় ছাড়, ঘুমাও ঘুমাও।
আমার খাটনি বাড়িয়ে দেবে। বাপরে বাপ, কম্বলের ওভার টোভার সব কেচেছি, সব কম্বল নোংরা করছে, বিছানা চাদর নোংরা করছে, কে কাচবে, কে কাচবে, কে কাচবে?
নামবি? নিচে নামবি?
এই
ও মা উঠে যাও না, ঘুমাও না, রাত্রিবেলাটা ভাল লাগছে না। এ ঘুমা
একটা কাজ কর, তুই এসিটা বন্ধ করে দে, তারপর গরম লাগবে নিচে নামিয়ে যাবে। দাঁড়া তোর ব্যবস্থা
না, ছেড়ে দাও না।
না না, ছেড়ে দাও না মা।
হচ্ছে।
আরে ও তো
আরে ধুর, দাঁড়া তো, এসিটা বন্ধ করে দাও,
মা না মা, করো না মা, ছেড়ে দাও না।
না, থাক থাক থাক
চল নিচে নাম।
অনেকদিন পর ঘুমাচ্ছে ও আমাদের সঙ্গে, থাক না,
থাক না,
আরে রাস্তায় হাঁটতে গেছিল, পাও ধুইনি,
থাক তো, তুমি ঘুমাও তো,
ঠিক আছে, থাক না।
ঠিক আছে ঠিক আছে
ওর জন্য সব বাদ।
ঠিক আছে, ঘুমা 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 ঘুমা, নামা নামা ঘুমা। ও ভাবছে আমাকে নামিয়ে দেবে, ঘুমা।
রাত্রিবেলা যখন ঘুমাবি তখন ফেলে দেবো এখান থেকে। কানে কানে বলবি রাত্রিবেলা যখন ঘুমাবি তখন এখান থেকে ফেলে দেবো। দেখো
রাত্রিবেলা ঘুমাবি একদম ধুম করে দেখবি নিচে পড়ে গেছে, বুঝেছিস? কে ফেললো রে, কে ফেললো রে, ঘুমের নেশায় পড়েছে। শুনছে দেখ কি বোঝে কি জানি, কানটা চুপ করে শুনবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু বুঝতে পেরেছিস? কিছু বুঝতে পারছিস?
হাতটা তোর গায়ে দিয়ে দিয়েছে। আরে এই সর, আমরা ঘুমাবো তো, সর। তুই তো বড় হয়ে গেছিস, ছোট ছিলিস তখন খাটে ঘুমাতিস, এখন তো বড় হয়ে গেছিস, হয় না বাবা, নিচে নাম যা। না নিচে নাম যা রে Simba, নিচে নাম যা। এখন বড় হয়ে গেছিস না, এখন হয় না চারজন খাটে, যা।
হুম,
দেখো আদর করছে।
এই নিচে নামতে, তুই নিচে নামতে, কোনো মতে নিচে নামবে না, নিচে নাম।
আরে আমি কি করলাম?
নিচে নামবে না।
যা বিচ্ছিরি দেবু।
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে। এই নিচে, এই ওদিকে যাই আবার। ও আমি নিচে নামে যাবো, আচ্ছা আমি নিচে নামবো, আমি নিচে নামবো, তুই নাম, তুই নাম, তুই নাম। দেখেছে দেখেছে
যা চুপ করে বস ওখানে গিয়ে। এই আর যাও ওখানে যাও, যাও, ওই যে ওই যে মারাচ্ছি, যা।
নিচে নাম, এই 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 চল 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 চল, নিচে নাম, নিচে নাম, চল। গুড নাইট বন্ধুরা, এখন বাজে সাড়ে বারোটা আর আমি এখন ভিডিও মোবাইল নিয়ে ভিডিও করছি। তো গল্প হচ্ছে যে Simba এখন খাটে উঠেছে, ও কিছুতেই নিচে নামবে না, তো ওকে টানাঘিচি করে নিচে কিছুতেই নামবে না, কামড়াতে যাচ্ছে সবাইকে। তাই আমি বললাম এই ঘরে আমি চলে আসি, তখন আমাকে খুঁজতে খুঁজতে Simba নিশ্চয়ই এই ঘরে আসবে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে চারজন খাটে হয় না, যখন Simba ছোট ছিল তখন খাটেই আমাদের সাথে ঘুমাতো, তো এখন তো বড় হয়ে গেছে, অত লম্বা চড়া বুকু, তো হয় নাকি খাটে ঘুমানো। তো ওকে নিচে নামানো হচ্ছে, ও সবাইকে কামড়াতে যাচ্ছে। তার মানে তো আমি থাকবোই না, আমাকে খুঁজতে খুঁজতে এই ঘরে আসবে, তার জন্য আমি চলে এসেছি এই ঘরে। আর অনেক জোরে ঘুম পাচ্ছে। আর হ্যাঁ বন্ধুরা, হাজব্যান্ডকে কেন ডক্টরের কাছে নিয়ে যাওয়া হয়েছে কারণটা বলে দিই। ওর অ্যাকচুয়ালি মাড়ি ব্যথার জন্য ওকে ডক্টরের কাছে দেখানো হয়েছে, মাড়িতে ব্যথা করছে তার জন্য।
অ্যাকচুয়ালি মাটন খেয়েছিল দোলের দিনে, তো হয়তো খোঁচাখুচি করেছে, দেশলাই কাঠি নিয়ে, তো সেফটি পিন নিয়ে দাঁত খোঁচায়, তো হয়তো লেগে টেগে গিয়েছে, তো সেই নিয়ে ব্যথা হচ্ছে ওনার। এই হচ্ছে গল্প। আর আমার বিশাল জোরে ঘুম পাচ্ছে, তো এখন যাব ঘুমাতে। আর রান্নাঘরে সব বাসন টাসন মেজে পরিষ্কার পরিচ্ছন্ন করেই রাত্রিবেলা করে ঘুমানো হয়। তাহলে বন্ধুরা ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হবে, ততক্ষণের জন্য বাই বাই, গুড নাইট। সবাই ভালো থাকবেন। আর রেগুলার ভিডিও আসছে না, তার জন্য সরি বন্ধুরা, শরীরটাই ভালো থাকছে না, রেগুলার ভিডিও করতে করা করতে পারছি না। ওয়েদার চেঞ্জ হচ্ছে, তার জন্য হয়তো এটা এই কারণটা হতে পারে, ওয়েদার চেঞ্জের জন্য। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা বড় করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হবে, ততক্ষণের জন্য বাই বাই, গুড নাইট।